JSSC-র যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য কিছু নতুন নিয়মাবলী প্রকাশ করা হয়েছে গত 20 তারিখে। তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমি আজ তোমাদের কাছে করে দিচ্ছি, তোমাদের যাতে পরবর্তীকালে সুবিধা হয়। প্রথমেই বলে রাখি যে এই যে নিয়মাবলী প্রক্রিয়া, এটি হিন্দিতে দেওয়া আছে, তাই আমি প্রয়োজনীয় হিন্দিগুলি পড়ে তার বাংলা করে আমি তোমাদেরকে মোটামুটি বুঝিয়ে দেবো। झारखंड शिक्षक भर्ती 2025 नए नियमावली, पात्रता, वेतन और चयन प्रक्रिया की पूरी जानकारी। মানে ঝাড়খণ্ড শিক্ষক ভর্তি 2025-এর নতুন যে নিয়মাবলী, সেই নিয়মাবলীতে যে টিচারদেরকে নেওয়া হবে তাদের ক্রাইটেরিয়া কী, বেতন কী, কীভাবে তাদের পরীক্ষা হবে, কী কী বিষয়ে পরীক্ষা হবে, এই সমস্ত সেই নিয়মাবলীতে বলা হয়েছে। নেক্সট, झारखंड सरकार ने वर्ष 2025 के लिए माध्यमिक विद्यालय में प्रधानाचार्य, आचार्य और प्रयोगशाला सहायक की भर्ती हेतु एक नए नियमावली जारी की है। ঝাড়খণ্ড সরকার গত 20 তারিখে 9 থেকে 12-এর টিচার নিয়োগের জন্য, কীরকম টিচার নিয়োগ, যে টিচারগুলো নিয়োগ হবে তাদের পোস্টগুলোর নাম হলো প্রধান আচার্য মানে প্রিন্সিপাল পদ, আচার্য মানে অ্যাসিস্ট্যান্ট টিচার, প্রয়োগশালা সহায়ক মানে হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এদের নিয়োগ করা হবে এবং তাদের জন্য নতুন নিয়মাবলী তৈরি করা হয়েছে। নেক্সট, কী ধরনের, একটু তার আগে জিনিসটা বলে নিই। এখানে ছিল মাধ্যমিক বিদ্যালয়। এখানে একটা জিনিস একটু আগে আমি যখন পড়লাম, এখানে ছিল ঝাড়খণ্ড সরকার নে বর্ষ 2025 के लिए মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এই কথাটা ছিল। মাধ্যমিক বিদ্যালয় মানে 9 থেকে ক্লাস 12 পর্যন্ত। আগে কি ছিল না, এই নিয়মাবলীর আগে ঝাড়খণ্ডে যখন স্কুল শিক্ষক নিয়োগ করা হতো তখন মাধ্যমিক বিদ্যালয় বলতে বোঝাতো ক্লাস 9 আর 10। ক্লাস 8 পর্যন্ত ছিল middle school, 9-10 secondary school, আর 9-10-এর সাথে 11-12 থাকলে সেটি +2 স্কুল। কিন্তু এখন 9, 10, 11, 12 এই চারটি ক্লাসকে একত্রিত করে মাধ্যমিক বিদ্যালয় মানে 9 থেকে 12 পর্যন্ত। এই 9 থেকে 12 পর্যন্ত যে টিচার নিয়োগ করা হবে তাদেরকে আচার্য বলে ডাকা হবে। আগে 9-10-এর টিচারদেরকে টিজিটি অ্যাসিস্ট্যান্ট টিচার আর 11-12-এর টিচারদেরকে পিজিটি অ্যাসিস্ট্যান্ট টিচার বলে ডাকা হতো। এখন চারটি ক্লাসকে একসাথে মিলিয়ে একটি আচার্য পদ তৈরি করা হয়েছে।
নেক্সট, মাধ্যমিক বিদ্যালয় কিসে কাহা যাতা? আমি একটু আগেই এ বিষয়টা আলোচনা করে দিলাম যে মাধ্যমিক 9 থেকে 12, 9, 10, 11, 12 এই চারটি ক্লাস নিয়ে যে বিদ্যালয়গুলি গঠিত তাদেরকে মাধ্যমিক বিদ্যালয় বলা হয়। পূর্বে 9, 10 কিছু কিছু স্কুলে 9, 10 থাকতো, আবার এমন কিছু স্কুল আছে যেখানে 11, 12, 9, 10-এর সাথে 11, 12 যুক্ত ছিল। তো যেখানে 9, 10, 11, 12 ছিল সেই স্কুলগুলোকে বলা হতো +2 স্কুল, আর যেগুলো শুধু 9, 10 স্কুল ছিল সেগুলোকে বলা হতো সেকেন্ডারি স্কুল বা মাধ্যমিক স্কুল বলা হতো। কিন্তু বর্তমানে সেই নিয়ম চেঞ্জ করে দিয়ে 9, 10, 11, 12 এই সমস্ত স্কুলগুলোকে বলা হবে মাধ্যমিক স্কুল বা সেকেন্ডারি স্কুল। মানে যে শিক্ষক নিয়োগ করা হবে তাদেরকে ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11, ক্লাস 12 এই চারটি ক্লাসের ক্লাস করানো বাধ্যতামূলক। আগে যারা টিজিটি টিচার ছিলেন তারা 9, 10-এর ক্লাস করাতেন, পিজিটি টিচাররা 11, 12-এর ক্লাস করাতেন। কিন্তু এখন যে আচার্য পদ নিয়োগ হবে তারা 9 থেকে 12 পর্যন্ত ক্লাস করাবেন। झारखंड शिक्षक भर्ती नियमावली 2025 में क्या बदला है, মানে নতুন যে নিয়ম সেই নতুন নিয়মে কি পরিবর্তন হয়েছে। এখানে বিশেষ কিছু জায়গাটা পড়ার নেই, তবুও আমি এর একটা জিস্ট করে বলে দিচ্ছি। নতুন নিয়মে বদলানো কি কি হয়েছে। বদলানো হয়েছে প্রথমত, আগে ছিল টিজিটি পদ, পিজিটি পদ, এখন তার জায়গায় হয়েছে আচার্য পদ। আগে প্রিন্সিপাল নিয়োগ হতো অনুভব অনুযায়ী, মানে প্রমোশন হতো, এখন সরাসরি প্রিন্সিপালের নিয়োগ করা হবে। আগে JSSC exam নিত, এখনও কিন্তু JSSC exam নেবে। আর প্রিন্সিপাল নিয়োগের ক্ষেত্রে একটু নিয়মটা বলে দিই না, আগে প্রিন্সিপালের নিয়োগ করা হতো, ধরে নেওয়া যাক কোনো এক শিক্ষক 10 বছর ধরে কোনো এক স্কুলে শিক্ষকতা করছেন, তার প্রমোশন হলো, তাকে প্রিন্সিপাল করে দেওয়া হলো। কিন্তু এখন তা নয়। এখন কি হবে, এখন যদি প্রিন্সিপালের জন্য 50টা পদ থাকে তাহলে 25টা পদ সরাসরি নিয়োগ হবে, পরীক্ষা দিয়ে তার মাধ্যমে নিয়োগ হবে, আর 25টা পদ ওই অনুভব অনুযায়ী মানে প্রমোশনের মাধ্যমে নিয়োগ হবে। কারো যদি পিজিটি 11, 12-এর 8 বছরের যোগ্যতা থাকে বা 9, 10-এ পড়ানোর 10 থেকে 15 বছরের যোগ্যতা থাকে, তাহলে তাদেরকে প্রিন্সিপালের হিসাবে নিয়োগ করা হবে। এবার যে 50% পদ রিজার্ভেশন থাকলো প্রিন্সিপালের জন্য, যদি কোনো কারণবশত সেই 50% পদ ভর্তি না হয় বা নিয়োগ না হয়, তখন যতগুলো সিট বাঁচবে সেগুলোকে পরীক্ষার মাধ্যমে সরাসরি প্রিন্সিপাল পদের জন্য নিয়োগ করা হবে। তবে আমাদের কাছে মূল বিষয় প্রিন্সিপাল পদের নিয়োগ নয়, আমাদের আচার্য পদের নিয়োগ মূল বিষয়। নেক্সট, झारखंड शिक्षक भर्ती 2025 के तहत माध्यमिक विद्यालय में कितने प्रकार के पदों पर नियुक्ति होगी? এই যে জানতে হবে মোট পদ কে ক ধরনের। তো এখানে চার ধরনের পদ হবে। এক, আচার্য পদ, যেটা আমাদের মেন কম্পিটিশান পিজিটি টিচার যেটাকে বলা হচ্ছে, ক্লাস 9 থেকে 12-এর জন্য আচার্য পদ। আগে ক্লাস 11 12কে পিজিটি বলা হতো, কিন্তু এখন তার সঙ্গে 9 10 জুড়ে দেওয়া হচ্ছে। 9 10 11 12 এটা আচার্য পদ বা যার ইংরাজি নাম পিজিটি টিচার। এরপরে প্রধান আচার্য পদ বা প্রিন্সিপাল, যেটা 50% পদ সরাসরি নিয়োগ হবে আর 50% পদ হবে যেটা যোগ্যতা অনুভূতি ও অনুভব অনুযায়ী, সরি অনুভব অনুযায়ী। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে, আর বিশেষ শিক্ষা আচার্য মানে হ্যান্ডিক্যাপদের জন্য টিচার। এবার চলে যাই আমরা বেতন মানে। বেতন মান কি না, প্রধান আচার্য লেভেল 8-এর টিচার হবেন, 10 বছর পেরিয়ে গেলে লেভেল 9, এভাবে তার লেভেল বাড়তে থাকবে। আচার্য পদ বা পিজিটি টিচার লেভেল 6 থেকে শুরু হবে, 10 বছর পর পর লেভেল বাড়তে থাকবে। আর ল্যাব অ্যাসিস্ট্যান্ট শুরু হবে লেভেল 4 থেকে, 10 বছর পর পর তাদের লেভেল বাড়তে থাকবে। বেসিক বেতন প্রিন্সিপালের 47,600, আচার্য পদ মানে যে পদে আমরা পরীক্ষা দিতে চলেছি 35,400 থেকে শুরু, আর ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য 25,500 টাকা থেকে শুরু। আমি প্রিন্সিপাল পদের আর হিসাব করছি না, আমি একটু আচার্য পদের বেতনমান হিসাব করে দিই। ধরে নেওয়া যাক কেউ একজন আচার্য পদে নিযুক্ত হলো, তাহলে তার বেসিক হলো 35,400, মানে বেতনে সে 35,400 টাকা অবশ্যই পাবে। ঝাড়খণ্ড সরকার কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দেয় আমাদেরকে। এখন এই মুহূর্তে ডিএ হলো 55%, মানে 35,400-র 55% হলো 19,470। তাহলে 35,400 প্লাস 19,470। এরপরে প্রত্যেকটি শিক্ষক এইচআরএ হাউস রেন্ট পায়। তো হাউস রেন্টের দুটো ফর্মুলা আছে, যারা শহরের অঞ্চলে চাকরি করে তারা 20% পায়, যারা গ্রামের অঞ্চলে চাকরি করে তারা 10% পায়। আমি গ্রামের অঞ্চলে ধরে নিচ্ছি 10%, 10% মানে 3540 টাকা। তাহলে টোটাল যদি ধরা যায় তাহলে 58,410 টাকা।
এখানে 500 টাকা মেডিক্লেমের জন্য কেটে নেওয়া হয়। ঝাড়খণ্ড সরকারের একটা নতুন সুবিধা লাগু হয়েছে যে প্রত্যেক টিচারকে মেডিক্লেম দেওয়া হয়, সরকার 500 টাকা কিন্তু বেতন থেকে কেটে নেয়। মানে মোটামুটি ঢুকেই হাতে 58,000 বেতন পাওয়া যাবে, এটা আমরা ধরে নিতে পারি। এবার কারো যদি শহরে পোস্টিং হয় আরও মোটামুটি 35,000 40 এর, আর তার সঙ্গে আরও হাজার দুয়েক টাকা, মানে আরও 5-6 হাজার টাকার মতো বেশি বেতন পাওয়া যাবে। JSSC शिक्षक भर्ती 2025 PGT माध्यमिक आचार्य शिक्षक এবং প্রধান আচার্য के लिए পাত্রতা क्या है, মানে কি কি যোগ্যতা দরকার। ভিডিওটি খুব বড় হয়ে যাবে, তাই আমি খুব তাড়াতাড়ি শেষ করছি। যে আচার্য পদ বা পিজিটি শিক্ষক পদ বেরোচ্ছে তার জন্য কিছুই নয়, মান্যতাপ্রাপ্ত ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি মানে MA, MSc, MCom থাকতেই হবে, আর বিএড গ্র্যাজুয়েশনের মাধ্যমে কোনো চাকরি পাওয়া যাবে না, MA, MSc, MCom থাকতে হবে। MA, MSc, এমকমে মিনিমাম 50% থাকতে হবে। যিনি পরীক্ষা দিচ্ছেন তার বয়স 21 বছরের থেকে কম হওয়া যাবে না। 1 আগস্ট 2025, 1 আগস্ট 21 বছর থেকে কম হওয়া যাবে না, আবার 40 বছরের বেশি হওয়া যাবে না। এখানে বয়সের সীমা দিয়েছে, অনারক্ষিত কোটি, আর্থিক রূপ সে কমজোর, EWS, এইগুলো কিন্তু সমস্তই এই যে বয়সের হিসাবটা দিয়েছে, দিব্যাঙ্গ মানে হ্যান্ডিক্যাপ, এই বয়সের হিসাবটা সমস্তই হচ্ছে ঝাড়খণ্ডী অধিবাসীদের জন্য। তাই এই বিষয়টা তোমরা একটু দেখে নিও, আমি এটা খুব একটা আলোচনা আর করলাম না। প্রধান আচার্য মানে প্রিন্সিপালের জন্য তাই বয়সের সীমা দেওয়া হয়েছে, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে ঝাড়খণ্ডের অধিবাসীদের জন্য। হ্যাঁ, প্রিন্সিপাল পদে প্রথমেই বলা হয়েছে যে 50% সরাসরি নিয়োগ করা হবে আর 50% অনুভব অনুযায়ী নিয়োগ করা হবে। নেক্সট, JSSC শিক্ষক ভর্তি 2025 চয়ন প্রক্রিয়া, JSSC teacher selection process, Jharkhand teacher भर्ती एग्जाम पैटर्न। झारखंड शिक्षक भर्ती 2025 के तहत PGT, आचार्य, प्रयोगशाला सहयोगी और प्रधान आचार्य पद पर नियुक्ति के लिए चयन प्रक्रिया पूरी तरह पारदर्शी, लिखित परीक्षा आधारित और मेरिट पर आधारित होगा। সোজা কথায় লিখিত পরীক্ষা হবে এবং মেরিট লিস্ট বেরোবে, সেই মেরিট অনুযায়ী টিচারদের নিয়োগ করা হবে। এবার কি কি থাকবে? যারা মাধ্যমিক আচার্য পদের জন্য বা ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য 100 নম্বরের কম্পিউটার পরীক্ষা দিতে হবে, 33 নম্বরে পাস, মানে কম্পিউটার চালাতে জানা দরকার, ওই ধরনের কম্পিউটার নিয়ে কোশ্চেন থাকবে। হিন্দি ইংরাজি 100 নম্বরের পরীক্ষা হবে, মিনিমাম 33 নাম্বার পেতে হবে, পাস করতে হবে। এখানে নাম্বারের কোনো ভ্যালু নেই, পাস করাটা হচ্ছে দরকার। বাকি যেটা মেন নাম্বার, যেটার বেসিসে মেরিট লিস্ট তৈরি হয়, সেটা হলো সাবজেক্টের নাম্বার, যেটাকে পেপার 2 বলা হবে। সেটা 300 নাম্বারের পরীক্ষা হবে। যারা রিজার্ভেশন তাদের জন্য 45%-এ পাস, আর যারা রিজার্ভেশন নয় তাদের জন্য 50%-এ পাস। আমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পরীক্ষা দেবো তারা কেউই রিজার্ভেশন নয়, তাই বয়সে তাদের কোনো ছাড় থাকবে না, নাম্বারে কোনো ছাড় থাকবে না। 33%, 33%, 50% তাদেরকে পেতেই হবে। JSSC শিক্ষক ভর্তি 2025 চয়ন পরীক্ষা প্রক্রিয়া। এই JSSC-র যে পরীক্ষাটা হবে সেটা কিভাবে চয়ন হবে, সেটা হলো লিখিত পরীক্ষার মাধ্যমে হবে এবং মেরিট লিস্টের উপর হবে। পরীক্ষা কী হবে না, মাধ্যমিক আচার্য পদের জন্য সাধারণত আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা যে পদের জন্য পরীক্ষা দেবো বা ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য, সেখানে কিসের কিসের কী কী টপিক থাকবে? এক থাকবে সামান্য জ্ঞান, মানে কম্পিউটারের জানকারি, আর দুই থাকবে হিন্দি ইংরাজি ভাষা, 3 নাম্বার থাকবে নিজের বিষয়ের উপর। পেপার 1-এ থাকবে সামান্য জ্ঞান আর হিন্দি ইংরাজি ভাষা। মনে রাখতে হবে কম্পিউটার সামান্য জ্ঞান, যেখানে কম্পিউটারের জানকারি মানে কম্পিউটারের নলেজের উপর পরীক্ষা হবে, 100 নম্বরের কোশ্চেন থাকবে, 33 পেতেই হবে। হিন্দি ইংরাজির উপর 100 নম্বরের কোশ্চেন থাকবে, 33 পেতে হবে। মোট 66 পেতেই হবে এবং দুটি বিষয়ে 33 33 করে পেতে হবে, 33 নম্বরে পাস। নিজের বিষয়ের উপর 300 নম্বরের পরীক্ষা হবে, সেখানে 50% জেনারেলদের জন্য 50%, যারা রিজার্ভেশন তাদের জন্য 45%-এ পাস। প্রধান আচার্য বা প্রিন্সিপালের ক্ষেত্রেও তাই, সামান্য জ্ঞান কম্পিউটারের উপর হবে, যেটা 200 নম্বরের পরীক্ষা হবে, জেনারেল 50% আর রিজার্ভেশনের জন্য 45%। আর যে বিষয়ের জন্য প্রধান আচার্য পরীক্ষা দিচ্ছেন সেখানে 300 নম্বরের পরীক্ষা হবে, 50% জেনারেলদের জন্য পেতে হবে আর 45% রিজার্ভেশনদের জন্য পেতে হবে। তো মোটামুটি এই ছিল ঝাড়খণ্ডের শিক্ষক নিয়োগের যে নিয়ম বেরিয়েছে সেই নিয়মের সংক্ষিপ্ত বিবরণ।
এই ভিডিও তোমাদের যদি কাজে লাগে তাহলে খুব উপকৃত হব। সবাইকে পুনরায় বলবো যে মোটামুটি কী তোমাদেরকে পড়তে হবে, কী পরীক্ষা দিতে হবে সেই বিষয়গুলোও বুঝতে পেরেছো। যেমন কম্পিউটারের নলেজ, হিন্দি ইংরাজির বিষয়ের উপর নলেজ, এগুলোর উপর 100 100 200 নম্বরের পরীক্ষা হবে। আর সাবজেক্টের উপর 300 নম্বর পরীক্ষা হবে। সাবজেক্টের কী সিলেবাস থাকবে পরে আমি একটি ভিডিও বানিয়ে দেবো। যাই হোক, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিও।